ঊর্ধ্বে তুলে মাহাদি ঝান্ডা, মুজাদ্দিদি নিশান। আল্লাহর জিকিরে কাঁপিয়ে ধরণী চলো রে জাকেরান। এই খাজাবাকি হুজুর কুতুবুল এরশাদ দুইটা পতাকা, একটা মুজাদ্দিদিয়া ঝান্ডা আর একটা মাহাদি ঝান্ডা উড়াইছিলেন। কয়েক বছর তিনি ছাদের উপরে উঠে গেল, লালকুঠির উত্তরের ওনার হুজরার উপরে। আর এই গজলটা তিনি লিখছেন, আল্লাহর জিকিরে মত্ত আমরা মহাসত্যের সৈনিক। জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর জিকিরে মত্ত আমরা মহাসত্যের সৈনিক। দিকে দিকে মোরা কাঁপিয়ে তুলব ধরণীর সকল দিক। ওই দেখো মোদের দেখে কাঁপিছে কেমনে মধ্য শয়তান। আল্লাহর জিকিরে কাঁপিয়ে ধরণী চলো রে জাকেরান। শেরে খুদার মহাতেজ মোদের রক্তে উঠেছে নাচি, মহাতেজ মোদের রক্তে উঠেছে নাচি। শেরে খুদার মহাতেজ মোদের রক্তে উঠেছে নাচি। সাহারার লোক আশ্রে পড়ে মোদের চরণে আসে। বিশ্বনবীর সৈনিক আমরা মহাতেজে বলিয়ান। আল্লাহর জিকিরে কাঁপিয়ে ধরণী চলো রে জাকেরান। চল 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 রে জাকেরান। আল্লাহর জিকিরে কাঁপিয়ে ধরণী চলো রে জাকেরান। আমি আব্বা হুজুরের ওই আলিয়া মাদ্রাসার ছাত্র হইবার চাইছিলাম, মেজো হুজুর আমাকে বানাইছেন ছাত্র। বলেন সুবহানাল্লাহ। আমি যে ওখানে যাই, এই গজলটাও গাওয়াই ছাত্রদেরকে দেয়া। এটা হলো আমাদের মাযহাবি জাতীয় সঙ্গীত। বলেন সুবহানাল্লাহ। আমি সম্পূর্ণ বলতে পারলাম না, আরো দুই তিনটা পয়েন্ট আছে, মুখস্থ নাই।
বহুদিন কিন্তু বলেছি আমি, আমার কথার মূল্য আপনারা দেবেন না, ওনার হয়ে বলতেছি, আপনাদেরকে উনি শিক্ষা দেবেন। হুজুর পাকে লেখা 3-4টা কবিতার বই আছে, গজলের বই আছে, এটি অবশ্যই কিনবেন, প্রত্যেকেই মুখস্থ করবেন জ্ঞান অর্জনের জন্য।
ইনশাআল্লাহ সবাই কিনবা তো অনেকে।
বহুদিন বলছি, কিন্তু কয় টাকা লাগে? মাত্র 150 টাকা করিয়া। হ্যাঁ,
সবার টাঙ্গ চেকিং করা বই দেওয়া যায়।
দৈনিক আপনাদেরকে আমি দেখেছি 50-60 টাকা খরচ করে নাস্তা করেন। এখান থেকে যদি প্রতিদিন 5 টাকা করে রেখে দেন, তাহলে 3 5 15, 150 টাকা হয়ে যায় এক মাসে। বলেন সুবহানাল্লাহ। সারাবান তহুরা, ভালোবাসা, বিগলিত সূর্য সরা, এই তিনটা গ্রন্থ অবশ্যই কি করবেন, জ্ঞানের বিকল্প নাই। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। দয়াল নবী বলেছেন, কালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফরিজাতুন, ইলম শিক্ষা করা ফরজ, আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রত্যেক মুসলমান নর এবং নারী সকলেরই, পুরুষ এবং নারী উভয়কেই ইলম শিক্ষা করা ফরজ।
সুবহানাল্লাহ।
এবং হাফিজের মতো শিক্ষা না, ওই যে তাফসীরের রুহুল বায়ান সৈয়দ ইসমাইল হাক্কির ব্যাখ্যা যুক্ত যে তাফসীর, সেটা শিক্ষা মুখস্থ করে কোরআন হাফেজ হইয়া আপনারা নিজেরা জ্ঞানী হবেন, অন্যকে জ্ঞান দান করবেন। আল্লাহ পাক আপনাদেরকে মেহেরবানি করুন। আমার খাজা বাবার দয়াতে আপনারা বিখ্যাত হাফেজ হবেন। সমগ্র বিশ্বে এই আন্দোলন চলবে। এটা আখেরি জামানা, ইমাম মাহদির জামানা। আখেরি ইমাম মাহদি স্বয়ং বিশ্ব নবীজি, আদি অন্তে চিরভাস্বর সেই নূরে মুহাম্মাদি, খানদানে মুজাদ্দিদিয়ায় বর্ণিত যার আবির্ভাব, বংশ বুনিয়াদ আচরণ নূর নবীজির পূর্ণ স্বভাব। আমি আর সময় নষ্ট করবো না, ক্ষমা করে। আমি আমার প্রভু জিন্দা পীর কিবলা কাবা মাওলা বোকা আখেরি ইমাম খাজা বাবা শাহ শম্ভু সাহেবের রওজা মোবারকের ধুলিবালি গায়ে মতি চোখে সুরমা লাগিয়ে আকুল ব্যাকুল হয়ে তিনার কাছে ক্ষমা চাই। আপনারা বলেন আমিন। আর আপনাদের উন্নতি হোক, সেই আমি গোলাম আপনাদের জন্য সেই প্রার্থনা করি। আর আমাদের এই দর্শগাহের শিক্ষক মণ্ডলীগণের কাছে আমার অনুরোধ, তিনারা যেন আমাকে স্মরণ করে দোয়া করেন আপনাদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।